নমস্কার, আমি আজ আবার ফিরে এসেছি আপনাদের জনপ্রিয় অনুষ্ঠান ইতিহাসের আলোয় ভারত নিয়ে। আগের এপিসোডে আমরা ভারত সভ্যতার উপর পরিকল্পিত আক্রমণ এই আলোচনা চক্রের অন্তর্গত অসভ্য ভারতীয়রা কি তৈরি করেছিল এত বড় সভ্যতা এই অধ্যায়ের প্রথম পর্ব আলোচনা করেছিলাম। আমি আগের পর্বে আলোচিত বক্তব্যের সারাংশ বলে নিই। উন্নত সিন্ধু সভ্যতা যে আর্য সভ্যতারই অংশ সেটা ওরা কিছুতেই স্বীকার করছে না, যতই চেষ্টা প্রমাণ রয়েছে কিন্তু স্বীকার করবে না। সে এক কথা বলেই যাচ্ছে এবং সেই কথা বলে যাচ্ছে আমাদের এখানকার তথাকথিত লিবারেল, সেকুলার, বামপন্থী, কংগ্রেস সবাই। দ্বিতীয় কথা, ভারতকে শান্তির দেশ বলে চালিয়ে তাকে নপুংসক ক্লিপ করে দেওয়া হয়েছিল আজ থেকে একশো বছর আগে। আবার বলা হয়েছিল আমাদের পূর্বপুরুষ বহিরাগত আর্যরা নাকি এত হিংস্র ছিল যে তারা নিরীহ দ্রাবিড়দের মেরে তাড়িয়েছিল। সবটাই মিথ্যা, কোনো এরকম হত্যাকাণ্ড ঘটেনি, দ্রাবিড়দের মেরে তাড়ানো হয়নি, শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগের কারণে নদীর গতিপথ বদলে যায় এবং এখানকার মানে ওই হরপ্পা মহেঞ্জোদারোর অধিবাসীরা অন্যত্র সরে গিয়েছিল। ব্যাপারটা কিন্তু ধীরে ধীরে বহু বছর ধরে ঘটেছিল, প্রায় আজ থেকে পাঁচ হাজার থেকে চার হাজার বছর আগে পর্যন্ত এই ব্যাপারটা ঘটেছিল। দ্বিতীয়ত, ভারতে অহিংস আন্দোলন নামে এক ধাপ্পাবাজি চালু হয়েছিল। তৃতীয়ত, প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে একটা ইন্ডোলজি মানে ভারত তত্ত্ব, ভারতের তত্ত্ব, ওদের এত মাথা ব্যথা যে ভারতের তত্ত্ব নিয়ে আলোচনা করতে হলো। এই ইন্ডোলজির অনেকগুলো ঢেউ এসেছে বা ফ্যাশন এসছে। এই প্রথম ফ্যাশন হচ্ছে মার্ক্সবাদ। মার্ক্সবাদে কি করলো না, সমা বলল সমাজ ও রাষ্ট্র দুটো শ্রেণীতে বিভক্ত, শোষক ও শোষিত। দ্বিতীয় গোষ্ঠী প্রচুর মারামারি করে রক্তপাত ঘটিয়ে প্রথম গোষ্ঠীকে হটিয়ে শাসন ক্ষমতা হাতে নেবে, যাকে গালভরা নাম দেওয়া হবে সর্বহারার একনায়কতন্ত্র। সবাই তারপরে সুখে শান্তিতে থাকবে, অনেকটা রূপকথার গল্পের শেষাংশের মতো। যেমন ওরা বলে, বলা হয় রাজপুত তারপর রাজপুত্র রাজকন্যা চিরকাল সুখে জীবন কাটাইতে লাগিল, they happily lived ever after, ইংরেজিতে বলে। কিন্তু এটা যে সোনার পাথর বাটি এটা সবাই বুঝে পেরেছে। তারপরে দ্বিতীয় ঢেউ এলো, তখন দেখলো যে বিপ্লব আর হবে না দেশে দেশে, বা ভারতে তো হবেই না। ততদিনে এটা বুঝেছে যে যা কিছু ভালো সব ভারত থেকে গেছে আর সব খারাপ বাইরে থেকে এস ভারতে ঢুকেছে। তাই ওরা শুরু করলো কলোনিয়ালিজমকে বেশি করে গালাগাল দাও।
যে যারা নিজেরাই কলোনিয়াল কলোনি তৈরি করে লুটে পুটে খেয়েছে, তারাই সেই কলোনিয়ালিজমকে গালাগালি দিতে লাগলো। এটাই কায়দা, আমরা ধরতে পারি না, এটাই প্রচার করে এরা খুব কায়দা করে। ওরা বলতে শুরু করেছে, হ্যাঁ যখন ব্রিটিশ ব্রিটেন ভারতে উপনিবেশ করেছিল তখন ভারত সুপার পাওয়ার ছিল, কিন্তু ভারত তাদের যা কিছু ভালো সব মুঘল আমলে হয়েছিল, অর্থাৎ তার আগে কিছু হয়নি। তারপরে এলো পোস্ট মডার্নিজম, উত্তর মডার্নিজম, আধুনিকতাবাদ। এটা বেশ মজার। সেখানে বলছে যে সম্প্রতি এই দেড় থেকে আড়াই দশক আগে এই ব্যাপারটা ঘটেছে। বলছে ভারতের এত ধর্ম ভাষা একসঙ্গে বাস করছে, এটা ওদের সহ্য হচ্ছে না। এই ঔপনিবেশিকরা প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পেরিয়ে এসে ঠিক করলো একটা দেশকে একটা নির্দিষ্ট সীমার মধ্যে বেঁধে দাও, তাদের একটাই ভাষা থাকতে হবে, একটাই ধর্ম, একটা রেশ বা একটা জাতি। অতি বামপন্থীরা বললো এই নেশন স্টেটকে ভেঙে দিতে হবে। এরপরে এলো সাবঅল্টার্ন তত্ত্ব, মানে বিকল্প বা উপবিকল্প তত্ত্ব। ওরা বানিয়েছে, বলেছিল যে দ্রাবিড়রাও বাইরে থেকে এসেছিল, তারা মুন্ডাদের তাড়িয়ে ঢুকেছিল, অর্থাৎ মুন্ডারাই এদের এদেশের আদি অধিবাসী। যাই হোক, এরা বলছে সব ভাঙো, সব ভেঙে দাও। আমরা অথচ বলছি যে যে দ্রাবিড় বলে আলাদা করে কিছু হয় না, দ্রাবিড়রা এই বৃহত্তর ভারতীয় জনগোষ্ঠীরই একটা অংশ। তাই আমরা এই এরপরে আমরা অসভ্য ভারতীয়রা তৈরি করেছিল কি এত বড় সভ্যতা, এই অধ্যায়ের দ্বিতীয় পর্ব আলোচনা করব। ওই ওরা মানে ওই ভারত ভাঙো চক্র বলছে যে আর্যাবর্ত ছিল উত্তর ভারতে, আবার বলছে ষোড়শ জনপদের কথা। এইটা এসছে বিদেশি ইন্ডোলজিস্টদের মাধ্যমে, ফান্ডিং হচ্ছে বিদেশ থেকে বিভিন্ন এনজিওর মাধ্যমে, তারা দরিদ্র অনাথ পিছিয়ে পড়া শ্রেণীর ভিতরে ঢুকে প্রচার চালাচ্ছে। আসলে তারা কাজ করছে সেই আদিবাসী গরিব মানুষের মধ্যে, তাদের মধ্যে ভারত বিরোধী মনোভাব গোপন করা, রোপণ করা এদের ওপেন সিক্রেট, গোপন এজেন্ডা। ততটা গোপন যদিও নেই আর, চোখ কান খোলা রাখলেই ধরা যায়। ওরা বলল দ্রাবিড় স্থান হবে, দলিত স্থান হবে, আদিবাসীদের জন্য আলাদা রাজ্য হবে, উত্তর পূর্বে আলাদা রাজ্য হবে, মুসলমানদের জন্য একটা আলাদা দেশ হবে, ষোড়শ জনপদ মানে বলছে অন্তত ষোলোটা রাজ্য হবে, বাংলা আলাদা হবে। এই তত্ত্বগুলো ডক্টর গঙ্গাধর অধিকারীর থিসিস সে পাওয়া যায়। বাংলা আলাদা হবে কারণ বাংলা ভারতের অন্যান্য স্থানের সঙ্গে ঠিক মিলতে পারছে না। অনেক নেতাজি সুভাষচন্দ্রের নাম নেওয়া বিপ্লবী দল এই কথা বলছে। এসবের জন্য একটা বিশ্বব্যাপী ষড়যন্ত্র, একটা পরিকল্পিত চক্রান্ত চলছে। ভারতীয় সভ্যতা, ধর্ম, সংস্কৃতি, দর্শন সবই নাকি ব্রাহ্মণ্যবাদ, সবই ভয়ঙ্কর, বিজাতীয়। এই ইন্ডোলজিস্টরা এইভাবে ভাবছে।
বিশেষ করে বাঙালিরা যেন এইভাবে চিন্তা করে, ওরা বলতে চাইছে বাঙালিরা বেরিয়ে যাক ভারত থেকে, কারণ ওদের ভয়, বাঙালিরাই তো ওদের ভয়, বাঙালিরাই তো ভারতবোধ জাগিয়েছিল। অরবিন্দ বলেছিলেন আর্য আক্রমণ তত্ত্ব ভুল। স্বামী বিবেকানন্দ বলেছিলেন বাংলার ক্ষাত্রশক্তিকে সারা ভারতে কাজে লাগাতে হবে। যত বিপ্লবী আন্দামান জেলে ছিল তার সত্তর শতাংশ বাঙালি। সুতরাং তাদের তারা এই বিপ্লবীদের জেলে পুরে তাদের দেশভক্তি দেশপ্রেম ঘুচিয়ে দিতে কমিউনিজম মার্কেট মার্ক্সের তত্ত্ব শেখাতে লাগলো। তাদের বলল যে দেশ বলে কিছু হয় না, যারা ওই জাতীয়তাবাদী স্বাধীনতা সংগ্রামী হিসেবে ঢুকেছিল তাদের স্বাধীনতা সংগ্রামের ধারণাটাই ঘুচিয়ে দেওয়া হলো। তাদের বোঝানো হলো সারা পৃথিবীতে দুটো শ্রেণী আছে, শোষক আর শোষিত, প্রোলেতারিয়েত আর বুর্জোয়া, মালিক আর শ্রমিক। ওদের তত্ত্বে কৃষককে তেমন শোষিত মনে করা হয় না। আবার আমাদের যত পূজনীয় ব্যক্তিত্ব আছেন তারা সবাই এই শোষক শ্রেণীর নাকি ভৃত্য বা প্রতিনিধি, দালাল, চামচা, অনেক কথা বলে। সেই বাংলা আজকে কি নিয়ে পড়ে আছে? পৃথিবীর অনেক জায়গায় এর বিরুদ্ধে প্রতিবাদ করছে হিন্দুরা। স্বদেশী ইন্ডোলজি মানে ভারতীয়রা এখন থেকে ইন্ডোলজির চর্চা করবে। দুর্ভাগ্যবশত তার মধ্যে একটাও বাঙালি নেই। বাঙালিরা যেমন একসময় উদারনৈতিক আদর্শ নিয়ে ভারত কাঁপিয়েছিল, সেই উদারনৈতিকতাকে অস্ত্র করে এইসব কূটকৌশলীরা তাদের ঘায়েল করলো। তাদের বলা হলো এটাই আসল উদারতা, দেশকে ভুলে যাও, তোমার ধর্মকে ভুলে ধর্মের জয়গান গাও, তোমাদের মারলেও তার প্রতিবাদ না করে চুপ করে থাকো। ব্রিটিশ তথা খ্রিস্টান শক্তি মুসলিমদের সহযোগিতায় তার সঙ্গে কমিউনিস্ট ও গান্ধী নেহরুর কংগ্রেস এই কাজে চরম শয়তানি করে গেছে। আর বোকা বাঙালি, আমি বোকা বাঙালি কথাটা ব্যবহার করছি, বাঙালি হিন্দুরা তাতেই এমন নেশায় বুধ হয়ে আছে যে তারা বলে ধর্ম মানে না, কিন্তু মুসলিম মুসলমান বা খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে ন্যায্য প্রতিবাদ করলেই বলে ওদের ধর্মের অপমান হয়েছে, সেকুলারিজমে আঘাত বলে চেঁচায়, শোরগোল ফাঁকায়। ব্রেভো, এই না হলে বুদ্ধিমান বাঙালি। যারা প্রতিবাদ করছে তাদের বিজেপি, হিন্দুত্ববাদী, আরএসএস, সে দালাল, গোমূত্রখোর, এই সমস্ত বলা হয়। এবারে আসছি, দেখুন আমেরিকা বা you America যখন ইউরোপের দাস মানে আমেরিকায় যখন দাস ব্যবসা শুরু করলো তখন তাকে ন্যায্য প্রতিপন্ন করতে, জাস্টিফাই করতে একটা তত্ত্ব চালু হলো। আমেরিকা থেকে আফ্রিকা থেকে রাশি রাশি কালো আফ্রিকানদের জাহাজে করে ছাগলের পালের মতো আমেরিকায় নিয়ে যাওয়া হলো। তাদের দিয়ে ক্ষেতের মজুরের কারখানা, খনি শ্রমিক হয়ে খাটাতে লাগলো। সেই পয়সায় বড়লোক হলো ইউরোপের কয়েকটা শহর, যেমন ভেনিস, আমস্টারডাম, প্যারিস, লন্ডন। তারা ট্যুরিস্ট আকর্ষণের জায়গায় পরিণত হলো। তারা ওই কালো দাসদের চোখে না দেখেও তাদের রক্তের পয়সা বিলাস বৈভবের জীবন কাটাতে লাগলো। তবে কালোরা আর সেই অবস্থায় নেই, তারা বহু লড়াই করে এখন অনেকটা ভালো অবস্থায় আছে। বাঙালিরা বলে তারা চিন্তা করতে পারে, কিন্তু একটা বাঙালি দেখানো যাবে না যে স্কুল কলেজের বাইরে যা শেখানো হচ্ছে তার বাইরে নিজস্ব কিছু বলছে। তাদের সংখ্যা এত কম যে তাকে শূন্য বলা যায়। মৌলিক চিন্তার অভাব আছে তাদের। তারা মিডিয়ার বাইরে কথা বলে না, নিজের দৃষ্টি বলে কিছু নেই।
এরপর একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, তার নাম আফ্রো দলিত ফ্রিডম মুভমেন্ট। নোয়ার তিনটে সন্তান বাইবেল অনুযায়ী, তৃতীয় সন্তানের নাম হামসে। এই হামসে নোয়াকে একদিন উলঙ্গ দেখলেন, তাকে যাতা বললেন। নোয়া রেগে তাকে বার করে দিলেন, তাকে অভিশাপ দিলেন যে তুই চিরকাল ঘৃণিত হয়ে থাকবি। এই হামসের বংশধররা আফ্রিকান নিগ্রো সাদা খ্রিস্টানরা রটায় যে এই হামসের বংশধররাই আফ্রিকান নিগ্রো, তাই আফ্রিকার মানুষরা কালো হয়েছে। এইবার আমেরিকার ইউরোপের কালোদের বোঝানো হচ্ছে এখন যে তারা একসময় অনেক কষ্ট পেয়েছে, কিন্তু এখন ভালো হচ্ছে। তাদের বলা হচ্ছে দেখো তোমরা এখন উন্নত হয়েছো, তোমাদের আর কৃতদাস হতে হয় না, কিন্তু তোমাদের ভাইরা তারা পড়ে আছে ভারতে। কারা এই ভাই? না ভারতের দলিতরা। আর কারা তাদের শোষণ করছে? না ভারতের ব্রাহ্মণ আর উচ্চবর্ণের মানুষরা, মানে বাদবাকি হিন্দুরা, তারা সাদা চামড়া। আর দলিত হচ্ছে তোমাদের মতো কালো চামড়া। তোমরা তাদের সাহায্য করো, তাদের বুদ্ধি দাও, তাদের পরামর্শ দাও। ইন্ডোলজি একটা মজার বিষয়। কেউ যদি ভারতীয় হয়ে এই বিষয়ে কাজ করে তাদের অনেক টাকা দেওয়া হয়। তাদের শেখানো হয় ভারত মানে জাতপাত, ভারত মানে অস্পৃশ্যতা, স্বামীর মৃত্যুর পর স্ত্রীকে পোড়ানো। কিভাবে ওরা স্বাধীন হবে ওই ভয়ঙ্কর শোষণ থেকে? ওদের ওই ইন্ডোলজি নানা দেশে শাখা আছে, আমেরিকা, ইউরোপ, এশিয়ায়। এরা ইন্ডোলজিস্ট, বহু ছাত্র গবেষক কাজ করছে, প্রচুর টাকা পাচ্ছে। এই টাকার উৎস সম্বন্ধে খোঁজ করে আমাদের সমগ্র ইকোসিস্টেমকে কাজে লাগিয়ে এর বিরুদ্ধে প্রচার চালাতে হবে। কোথায় হিন্দু সংগঠনগুলো? সূক্ষ্ম আধ্যাত্মিক তত্ত্ব পরে হবে, এখন এই দিকে নজর দিতে হবে। সরকার সব বলবে, বলতে বা করতে পারে না, কিছু সীমাবদ্ধতা আছে, দায়বদ্ধতা আছে। একজন ব্যক্তি আমাদের হয়ে এই কাজ করবে না আর আমরা তার সুফল ভোগ করবো, এটা হয় না। শুধু পুজো, জামাইষষ্ঠী, দেওয়ালি করলে হবে না। আমরা বিরাট দার্শনিক তত্ত্বের উদ্যোক্তা, উদ্গাতা বা প্রবক্তা। আমরা এত উচ্চ মার্গে অবস্থান করি যে আমাদের এইসব মেটেরিয়াল ওয়ার্ল্ড নিয়ে ভাবিত নই। এইসব কথা আমি অনেক প্রগাঢ় হিন্দুর মুখে শুনেছি। এখন চাই ওইসব অ্যাকশন, যাতে এই বদমাইশিগুলো বন্ধ হয়। ব্রাহ্মণ্যবাদের দোষ ওরা আমাদের দেয়, কিন্তু সত্যি সত্যি যদি ব্রাহ্মণ্যবাদের ছিটে ফোটাও আমাদের মধ্যে পড়ে থাকে, সেটা এই মুহূর্তে দূর করতে হবে। জাত যদি ঐতিহাসিক বিকৃতি হয় তাহলেও তাকে সরাতে হবে। আমাদের মধ্যে জাতসূচক পদবি বাদ দিতে হবে। আমি দেখেছি ব্রাহ্মণদের মধ্যে একটা শ্রেষ্ঠত্বের অহংকার আছে, আমাদের সবার মধ্যে নেই, অনেকের মধ্যে আছে, সেটুকুই বা থাকবে কেন? আমাদের সম্পর্কে ওরা তো অনেক কিছু জানে, কিন্তু আমার আমরা ওদের সম্পর্কে কতটুকু জানি? ওরা আমাদের, ওদের মধ্যে বেশ কিছু আছে যারা আমাদের দেশে আসে, এসে মাথা নাড়া করে, ধুতি পরে নাচানাচি করে, ওদের মহিলারা শাড়ি পরে, কপালে লাল টিপ লাগায়, হাতে চুড়ি পরে, এখানে খুব হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা দেখায়। তারপর একসময় দেশে ফিরে গিয়ে হিন্দু ধর্মের কথা বলে। প্রথমে ভারতীয় শব্দগুলো ব্যবহার করে, তারপর আস্তে আস্তে সেসব বাদ দিয়ে ওরা আমাদের বিরুদ্ধে বলতে থাকে, আর্টিকেল লেখে, বই লেখে, গুরু, ভারত, আশ্রম এইসব কথাগুলো বাদ দিয়ে তার জায়গায় নিজেদের শব্দ ব্যবহার করে।
এবং ধীরে ধীরে সেইগুলো পাশ্চাত্য কনসেপ্ট হয়ে যায়, কিন্তু হিন্দুর জায়গায় খ্রিস্টান হয়ে যায়। এইগুলোকে বলে আত্মীকরণ বা অ্যাপ্রোপ্রিয়েট করা, আত্মস্থ করা, হজম করা। ওরা ফিলিপাইন্সে এই কাজটা করে পুরোপুরি সফল হয়েছে। ওই দেশটা হিন্দু বৌদ্ধ দেশ ছিল, সেটা খ্রিস্টান হয়ে গেছে। স্লাভিক ধর্মকেও একই করছে। আমাদের এখানে সরস্বতী পুজোকে ভ্যালেন্টাইন্স ডে বলে চালানোর চেষ্টা চলছে। ভাবুন কতটা নক্কারজনক। বিদ্যার দেবীকে প্রেমের দেবী বানাচ্ছে, আর বোকা বাঙালি তাই গোগ্রাসে গিলছে। এদের কি লজ্জা বলে কিছু নেই? একসময় সরস্বতী পুজো উঠে গিয়ে ভ্যালেন্টাইন ডে করে দেবে। স্লাভিকদের ক্ষেত্রে ঠিক তাই করেছে। পৃথিবীর সমস্ত পৃথিবীর পুরাণ পড়লে এটা জানা যাবে। এমন কয়েকটা উদাহরণ দিচ্ছি, যেমন মাইন্ডফুলনেস বলে একটা কথা চালু করেছে, সেটা এসছে আমাদের উপাসনা থেকে। অরবিন্দের যোগ ধারণাকে ওরা বলে দিয়েছে মাইন্ড সায়েন্সেস, মনের নানা রকম ভূমি, এটাকে বলছে কগনিটিভ সায়েন্সেস। ফ্রেডরিক জিটসে এই প্রচুর এই কাজ করেছেন, কিন্তু তিনি কখনো স্বীকার করেননি। এইবার এই সব ধারণা ও শব্দগুলো ওরা ভারতে রপ্তানি করেছে ওদের সায়েন্স বলে। এঙ্গেলস প্রচুর করেছেন, টি এস এলিয়ট করেছেন প্রচুর, ফ্রয়েডের ছাত্র কার্ল জুন তিনি ভারত নিয়ে প্রচুর কাজ করেছেন, কিন্তু ভারত ছাড়েননি। তিনি স্বীকার করেছেন, তবে তার ছাত্ররা স্বীকার করেন না। শুধু তাই নয়, তারা আস্তে আস্তে এটা যে ভারতীয় কনসেপ্ট তা বলেন না, তার শব্দগুলোকে পাল্টে দেয়। দেয়া নেওয়া ভালো, কিন্তু উৎসকে এইভাবে অস্বীকার করাটা ন্যূনতম সততার মধ্যে পড়ে না। একটা জিনিস লক্ষ্য করবেন, যাকে ঈশ্বরকণা বা গড পার্টিকেল বলে, আসলে গড ড্যাম পার্টিকেল, তাকে বলা হতো বোস হিগিন্স কণা। এখন বোস বাদ দিয়ে শুধু হিগিন্স কণা বলছে, বোস সরিয়ে দিয়েছে। জগদীশ বোস মিলিমিটার তরঙ্গ গ্রাহক আবিষ্কার যন্ত্র আবিষ্কার বা উদ্ভাবন করেছিলেন, কোথাও তা স্বীকার করছে না। শুধু একটা ডাক টিকিট ছাপালেই ভারতীয়রা আহ্লাদিত, কিন্তু বিজ্ঞানেও এর স্বীকৃতি কই? পরে কখনো এই সম্পর্কে আরও বলা যাবে। কিন্তু আমি উনিশ কুড়ি খণ্ডের এনসাইক্লোপিডিয়া অফ সায়েন্স পড়েছি, তাতে কোথাও বাঙালি বৈজ্ঞানিকদের নাম নেই, ভারতীয়দের মধ্যে শুধুমাত্র সিভি রমনের নামটা আছে। স্বদেশি ইন্ডোলজিস্টরা ভারতের সত্যকে আরও স্পষ্ট করে বলছে। অন্তত আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার বছর আগে চলে যাবে ভারতের সভ্যতা। পৃথিবী জানে ভারত থেকে শূন্য গেছে, আর বাকি সংখ্যাগুলো গেছে আরব দেশ থেকে। কিন্তু আরব পণ্ডিতরা বলছেন সমস্ত সংখ্যা গেছে প্রথমে সংস্কৃত থেকে আরবি ভাষাতে, তারপর তা গেছে ল্যাটিন হয়ে ল্যাটিন মারফত অন্য ভাষায়, অনেক পরে আরব থেকে ইউরোপে গেছে। কিন্তু খ্রিস্টান দুনিয়া তো তা স্বীকার করে না। এরকম আরও অনেক জিনিস ওরা ভারত থেকে নিয়েছে, এমনকি নিউটনও ওরা স্বীকার করে না। ভারতীয়রা একটা স্টেজ অবধি তো অবশ্যই করেছে, তারপর ওরা হয়তো আরও অগ্রসর হয়েছে, কিন্তু কোথায় সেই সম্মান, সেই স্বীকৃতি?
ম্যালেরিয়ার ওষুধ আবিষ্কারের জন্য যদি রোনাল্ড রসকে নোবেল দেওয়া যায়, কালাজ্বরের ওষুধ আবিষ্কারের জন্য কেন ইউএন ব্রহ্মচারীকে নোবেল দেওয়া হবে না? কেন সত্যেন্দ্রনাথ বোস, জগদীশচন্দ্র বোস, মেঘনাদ সাহা কেন নোবেল পাবেন না? কিংবা সারনা, অথবা নোবেল না হোক বিজ্ঞানের স্বীকৃতি, কোথায় ভৈরব ভট্টাচার্য, রাধারমণ রায়, হোমি জাহাঙ্গীর ভাবা? আর সুভাষচন্দ্র মুখোপাধ্যায়ের ট্র্যাজেডি তো আমরা জানি, বাম শাসকরা তাকে এমন অপদস্থ করলো যে তিনি আত্মহত্যা করলেন, কারণ তিনি বামপন্থীদের বশংবদ ছিলেন না। আরেকটা ভ্রান্ত ধারণা, ভারত ধর্মের দেশ, দৈবভূমি, এখানে শান্ত সুবোধ বালক হয়ে থাকতে হবে সবাইকে, কেবল শান্তির ধর্ম। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সংস্কৃতে যত গ্রন্থ আছে, শাস্ত্র আছে, তার মধ্যে ধর্ম আধ্যাত্মিকতা আছে মাত্র কুড়ি শতাংশ, আর বাকি আছে বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সাহিত্য, ব্যাকরণ, ভাষা, শিক্ষা ব্যবস্থা, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা ইত্যাদি। ওরা ভারত থেকে সব চুরি করেছে, কিন্তু সংস্কৃতে তার কপি নেই, কারণ তখন তো কপি হতো না, সব হাতে লেখা। কিন্তু একটা আশার কথা যে তামিলরা এই সংস্কৃত থেকে অনেক কিছু নিজেদের ভাষায় অনুবাদ করে রেখেছে। প্রাচীনকালে ঋষিরা প্রাচীন তামিলে প্রচুর সংস্কৃত গ্রন্থ অনুবাদ করে রেখেছিলেন। সেইখান থেকে অনেক কিছু বেরিয়ে আসছে যে ভারত কত জ্ঞান অর্জন করেছিল। ভারত চর্চা করতে হবে এক একজনকে এক একটা বিষয় বেছে নিয়ে। ভারতের লোহা তৈরির কৌশল চুরি করে নিয়ে গেছিল একজন চৈনিক পর্যটক, স্বীকার করবে না কোনোদিন। ভারতে জিঙ্ক নিষ্কাশনের একটা সুন্দর পদ্ধতি ছিল। স্থাপত্য, শহর নির্মাণ, ভবন নির্মাণ, বাণিজ্য প্রভৃতি অসাধারণ ছিল। আমাদের যারা ক্ষতি করার জন্য চেষ্টা করে আসছে তাদের জানতে হবে, শুধু চোখের জল ফেললে হবে না, আমাদের সশস্ত্র হতে হবে। শুধু একে ফর্টি সেভেন নয়, আমাদের জ্ঞান, তথ্য, তত্ত্ব, সমস্ত রকম জ্ঞানের, সেখানে তত্ত্বজ্ঞান নয় কিন্তু দিব্যজ্ঞান নয়, কাণ্ডজ্ঞান থাকতে হবে। কীরকম এই যে ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্রের তত্ত্ব, এই ইতিহাস, ভূগোল, রাজনীতি, কূটকৌশল, কীভাবে আমাদের শতকের পর শতক বোকা বানানো হয়েছে শুধু ঐক্যের অভাবে এবং এই ক্ষাত্রশক্তির অভাবে। আর ক্ষাত্রশক্তি কি? ক্ষাত্রশক্তি মানে শুধু মারামারি কাটাকাটি নয়, ক্ষাত্রশক্তি ছিল শঙ্করাচার্য, স্বামী বিবেকানন্দ। কীরকম না, শত্রুপক্ষ যখন আমাদের বৌদ্ধিক আক্রমণ আক্রমণ করবে, বৌদ্ধিক আক্রমণ করবে, তখন যেন আমরা মুখের উপর জবাব দিতে পারি। শুধু ওম শব্দের কত শক্তি তা জানলেই হবে না, সেটা বোঝাবার মতো দক্ষতা থাকতে হবে। শুধু বুদ্ধি নয়, জ্ঞান চাই। বিবেকানন্দ পশ্চিমী সভ্যতা নিয়ে প্রচুর পড়াশোনা করেছিলেন, মন্দির কলা নিয়ে পড়াশোনা করেছিলেন। মন্দির শুধু দেবার্চনার স্থান নয়, এর অর্থনৈতিক, রাজনৈতিক, শিক্ষানৈতিক সব কিছু আছে। আমাদের আমরা বলি শয়ন মন্দির, নাট মন্দির, পাঠ মন্দির, কথাগুলোর মানে বুঝতে হবে। অহিংসার গল্প দিয়ে আমাদের ক্ষাত্রশক্তিকে নষ্ট করে দেওয়া হয়েছে। বিবেকানন্দ ভীষণভাবে ইউরোপকে জানতেন।
ইনফিনিটি ফাউন্ডেশন এই কাজ এখন করছে। দেশে বিদেশে ভারতীয়রা এমন তত্ত্ব দিচ্ছেন যে রহিলা রমিলা থাপার বা ইরফান হাবিবরা উত্তর দিতে পারছেন না। বিদেশি ইন্ডোলজিস্টরা এখনও বলছেন সরস্বতী সরস্বতী নদীটা কাল্পনিক। প্রত্নতাত্ত্বিকভাবে উপগ্রহের মাধ্যমে কার্বন ডেটিং করে, জিওফিজিক্সের সাহায্যে রিমোট সেন্সিং করে, জেনোম অধ্যয়ন করে, মরা নদীর গতিপথ আবিষ্কার করে এবং সব প্রাচীন নথি ঘেঁটে এটা এখন পরিষ্কার যে সিন্ধু সভ্যতা আসলে সরস্বতী সভ্যতারই অংশ। বড়জোর যেহেতু সিন্ধু নদীর তীরবর্তী অঞ্চলের শহরগুলোতে প্রাচীন সভ্যতা আগে আবিষ্কার হয়েছিল, তাই বলা যেতে পারে আলোচ অবশ্যই আলোচনা ও সম্মতি সাপেক্ষে সিন্ধু একে সিন্ধু সরস্বতী সভ্যতা বলা যেতে পারে। আসলে এই সরস্বতী সভ্যতাই বৈদিক সংস্কৃত সভ্যতার বস্তুগত প্রমাণ, অবজেক্টিভ এভিডেন্স। রাজীব মালহোত্রা পঁচিশ বছর ধরে এর গবেষণা করে চলেছেন। সিন্ধু সভ্যতা কতটা প্রাচীন তা কিছুতে স্বীকার করছে না। ঋগ্বেদে পঁয়ষট্টি বার সরস্বতীর কথা আছে, গঙ্গা দুবার। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে সেই সভ্যতা ধীরে ধীরে সরে গেছে, তার প্রত্নতাত্ত্বিক প্রমাণ আছে। আর সেখান থেকে মাইগ্রেট করে এদিকে চলে আসে তারা বাধ্য হয়েছিলেন। আর্য দ্রাবিড় বলে কোনো আলাদা আলাদা কিছু নেই, সবটাই প্রাচীন ভারতীয় সভ্যতা। এমনকি ইন্দোনেশিয়া, বালি, সুমাত্রা, প্রাক খ্রিস্টান গ্রিস, যাকে ওরা পেগান বলে, সেখানেও এই ভারতীয় সভ্যতা ছিল। পেগান আসলে একটা গালাগালি, ওরা পরিণত করেছে। মানে যারা শুধু মূর্তি পুজো করে, সূর্য উপাসনা করে, মাতৃশক্তির আরাধনা করে, তাদের ওরা পেগান বলে গালাগালি দেয়। আমাদের পেগান বলে বা হিদেন বলেও একটা কথা চালু আছে। সবটাই গালা, মানে একটা নিন্দা, মন্দ, গালাগালি জায়গায় চলে গেছে। বিবেকানন্দ বলেছেন, সব জায়গায় দেখেছি শিবের, ইউরোপ ঘুরে এলাম, দেখলাম শিবের ডম্বরু বাজছে, মা কালী নাচছে। এর মানে বুঝতে হবে, এর জন্য পড়াশোনা করা দরকার। ওদের অস্ত্র হচ্ছে সেমিনার, পেপার, কনফারেন্স। এই দেশগুলোতে, মানে ভারতীয় সভ্যতার চিহ্নবাহী দেশগুলোতে টাকা বাড়াও, ওরা বলছে, তাদের বিচ্ছিন্ন করো। আর্য বনাম দ্রাবিড়, গ্রাম বনাম শহর, নারী বনাম শহর, মানে একটা সংসারগুলো লণ্ডভণ্ড করে দাও, ঘরে ঘরে নারী পুরুষের স্বামী স্ত্রীর মধ্যে লড়াই লাগিয়ে দাও, ভাই বোনের লড়াই লাগিয়ে দাও, যে নারীবাদের নামে চলছে এখন উগ্র নারীবাদ। তারপরে এলজিবিটি কিউ নামে আর একটা যে জঘন্য জিনিস চালু করেছে, হুম, ভীষণভাবে প্রমোট করছে, আমাদের দেশেও চলছে এটা। এমনকি আমাদের সুপ্রিম কোর্টের এটা ছাড় দিয়ে দিয়েছে। এগুলো কী করে হচ্ছে এটা দেখে নিতে হবে, এর ভেতরে চক্রান্ত আছে। ব্রাহ্মণ বনাম দলিত বা শূদ্র, বাঙালি বনাম উড়িয়া, বাঙালি বনাম বিহারি, বিহারি বনাম উত্তরপ্রদেশ লাগিয়ে দাও, লণ্ডভণ্ড করে দাও, লুটে পুটে খাও, যেন ওরা মাথা তুলতে না পারে, গৃহযুদ্ধ লেগে যায়। এটাই ওদের অস্ত্র। এই অস্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে গেলে আমাদের তৈরি হতে হবে। বারবার স্কুল, কলেজ, একাডেমিক সার্কেলে এই কথাগুলো বলতে থাকতে হবে। আমরা এখন তো আর বোকা নেই, আমাদের বিনা উত্তেজনা ছাড়া কাজ করতে হবে। বামপন্থী ও ছদ্ম বামপন্থী, মানে যারা মার্ক্সবাদের মুখে নিন্দা করে কিন্তু মার্ক্সবাদীদের বলে মাকু, আর বাস্তবিকভাবে এইসব বামপন্থীদের চক্রান্তে পুরোপুরি সায় দেয়। তাদের বিভিন্ন সভা সমিতিতে ডেকে আনা হচ্ছে, তাদের বক্তব্য বলতে দেওয়া হচ্ছে, সেসব বক্তব্য স্পষ্টতই ভারত বিরোধী। তারপর ঠান্ডা মাথায় তাদের প্রশ্নবাণে জর্জরিত করা হয়, তারা উত্তর দিতে পারে না।
বহিরাগত আর্যতত্ত্ব পনেরো বছর আগে খারিজ হয়ে গেছে। যারা বলে আমরা ধর্ম মানি না, দেখা যাচ্ছে তারাই বেশি গোঁড়া। একবার বলে ফেলেছে আর্যরা বাইরে থেকে এসেছে, এর উল্টো প্রমাণ থাকলেও কিভাবে তাকে বদলাবে তারা পারছে না। একবার বলে ফেলেছে বামপন্থী, কি করে বলবে বামপন্থা ভুল, সর্বনাশা, বলতে পারছে না। এইটাই তো সবচেয়ে বড় গোঁড়ামি, এইটা বদলাতে হবে। কিন্তু কোনো বাঙালিকে এই বিষয়ে কিছু লিখতে দেখছি না। যে বাঙালি রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, অরবিন্দ, সুভাষচন্দ্রের জন্ম দিয়েছে, তারা এগিয়ে আসুক। পশ্চিমবাংলার বাঙালি, বাংলাদেশের বাঙালি, সবাই। আমি আজকে এইখানে থামছি। আমি এরপরে আরও একটা বিষয়, আকর্ষণীয় বিষয় নিয়ে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকুন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।